কে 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 ওখানে? বন্ধুরা, আজকে গল্প শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ। আমাদের চ্যানেলের গল্পগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং বেল আইকন প্রেস করে দিও পরের গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। গ্রামের প্রধান চৌধুরী মশাইয়ের ছেলে আজ আবার বিয়ে করে ঘরে বউ নিয়ে আসছে। আবার বিয়ে কথাটি বললাম কারণ ছেলেটা এক বছর আগেও বিয়ে করে ঘরে বউ এনেছিল, কিন্তু 6 মাস যেতে না যেতেই বউটা কঠিন অসুখে মারা পড়ে। এখন আবার নতুন বউ ঘরে আনছে।
তা হ্যাঁ রে, শুনলাম চৌধুরীর ছেলে নাকি আবার বিয়ে করলো। হ্যাঁ গো, আজই তো দেখলাম গায়ের পথ দিয়ে পালকি করে বউ এলো। তা দেখ এই বউ কতদিন বাঁচে। কি হয়েছিল গো আগের বউটার? রূপে গুণে তো খুব লক্ষ্মীমন্ত ছিল শুনেছিলাম। হ্যাঁ, বউটি ভালোই হয়েছিল। শুনেছি বিয়ের পর সেই মেয়ে বাপের বাড়ি থেকে 10 ভরির গলার হার, গোলাপ বালা, নোলক কানের দুলও এনেছিল। এক মেয়ে ছিল, বাপে দিয়েও ছিল ঢেলে। আমি তো গিন্নি মায়ের পান সাজতে যেতিম, তাই বউটির সাথে আলাপ হয়েছিল। দেখতে শুনতে যেন সাক্ষাৎ মা লক্ষ্মী, গা ভর্তি গয়না পরে থাকতো সব সময়। সে মেয়ে গয়না পরতে বেশ ভালোবাসতো। আমি তো কখনো কখনো তার চুলও বেঁধে দিয়েছি। আমি তাকে একবার বলেও ছিলাম, ও বউ, তুমি বাড়িতে এত গয়নাগাটি পরে থাকো কেন? সে মেয়ে বলে কি না, গয়না পরতে আমি বড্ড ভালোবাসি। আমার বাবা কত সাধ করে আমার এই গয়নাগুলো গড়িয়ে দিয়েছে, তাই তো সব সময় পরে থাকি। মনে হয় বাবা আমার সাথে সব সময় আছে।
তারপর কি হলো গো? এমন মেয়ে মারা গেল কি করে? শুনেছিলাম মেয়েটির কঠিন জ্বর হয়েছিল, অনেক কবিরাজ ডাকা হয়েছিল, শহর থেকে বড় বড় ডাক্তারও এসে দেখে গিয়েছিল, কিন্তু তার জ্বর আর সারল না। 7 দিনের মাথায় মেয়েটা এই জগৎ ছেড়েই চলে গেল। চৌধুরী মশাইরা অনেক চেষ্টা করেছিল মেয়েটাকে বাঁচাবার, কিন্তু কোনো লাভ হলো না। আজ তো বিকেলে গিন্নিমা ডেকেছি ও বাড়িতে বউ দেখতে, গ্রামের মেয়ে বউদের। তা তুই যাবি নাকি? ঠিক আছে, যখন যাবে ডেকে নিও। দেখি দেখি, ঘোমটাটা একটু তোলো না বউ, আমাদের সামনে কিসের লজ্জা, তোমার মুখখানি একটু দেখি। ও গিন্নিমা, তোমার ছেলের বউ তো ভারী সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক দেখে আবার বৌমাকে পছন্দ করেছি, ভালো না হয়ে পারে। আচ্ছা, এবার সব চল খাওয়া দাওয়া করবি। বৌমা, এই গয়নার বাক্সখানি নাও, এতে বড় বৌমার সব গয়না আছে। সে চলে যাবার পর এই সব গয়না আমার কাছেই ছিল, তার বাবাও এই সব আর ফেরত নিতে চায়নি। আমি বুড়ো হচ্ছি, এই আছি এই নেই, তাই এই সব তোমায় দিলাম। এখন থেকে এই সব গয়না সব তোমার।
মেয়েদের এমনিতেই গয়নার প্রতি একটি দারুণ আকর্ষণ আছে। ছেলেবেলা থেকেই নয়নতারা তার বাবার বাড়িতে অতি আদরে মানুষ হলেও অভাবের সংসারে এত গয়নাগাটি, এত সাজসজ্জা, এত চাকচিক্য সে চোখে দেখেনি। এখন এই বাড়িতে এসে এইসব যেন তার কাছে হাতে চাঁদ পাওয়ার সমান। নয়নতারা গয়নার বাক্সটা পেয়ে খুলে সব গয়না বের করে দেখতে লাগলো। এত ভারী গয়না, এত সুন্দর নকশা, সে আগে কখনো এমন গয়না দেখেনি। মনে মনে সে অত্যন্ত খুশি হলো।
এই বাড়িতে আসার পরে স্নান সেরে খোপা বেঁধে কপালে সিঁদুরের টিপ, গলায় হার, কানের দুল, হাতে বালা পরে নয়নতারার রূপ যেন সূর্যের কিরণের মতো উজ্জ্বল হয়ে উঠত। বৌমা, ও বৌমা, আমাকে একটা পান সেজে দাও দেখি। হ্যাঁ মা, এই তো দিচ্ছি। তা তুমিও একটা খাও না বাচ্চা। না না মা, আমি পান খাই না, এটি আমার মোটেই পছন্দ না। কিছুদিনের মধ্যে নয়নতারা বেশ মানিয়ে গুছিয়ে নিয়েছিল এই পরিবারটাকে। বিয়ের পর দিনগুলো বেশ ভালোই কাটছিল তার। শ্বশুরবাড়ির স্নেহ, স্বামীর ভালোবাসায় তার জীবনটা পরিপূর্ণ হয়ে উঠছিল। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। ক্রমে ক্রমে নয়নতারার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন বাড়ির লোকেরা নজর করল। আগে সে বাড়ির সবার সাথে কত গল্প করত, কথা বলতো কত, কিন্তু দিনে দিনে তার ঘর থেকে সে আর বের হতেই চায় না। সারাদিন ঘরের দৌড় দিয়ে বসে থাকে। আগে সে ঠাকুরের পুজোর ফুল তুলতো, পুজোর জোগাড় করতো, কিন্তু এখন সে সব কিছুই করে না। প্রথম প্রথম তার শ্বশুরবাড়ির লোকেরা মনে করেছিল প্রথম এসেছে, নতুন বউ, মানিয়ে গুছিয়ে নিতে হয়তো সময় নিচ্ছে, কিন্তু ক্রমে ক্রমেই তার মধ্যে এই প্রবণতা বাড়তে থাকে। একদিন তার শাশুড়ি মা তাকে জিজ্ঞেস করেই ফেলল, ও বৌমা, তুমি পুজোর ফুলগুলো তুলে ফেলো দেখি। আমার শরীরটা ভালো নেই, আপনি তুলে নিন। একদিন সন্ধেবেলায় তার স্বামী বাড়ি ফিরে দেখে সে মাথা নিচু করে ঘরের মধ্যে বসে আছে। তাকে এই অবস্থায় দেখে তার স্বামী তাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে তোমার? সব সময় এইভাবে চুপচাপ বসে থাকো কেন? আর এই গয়নার বাক্সটা সবসময় নিজের কাছে আগলে রাখো কেন? দাও এটা, আলমারিতে তুলে রাখি।
খবরদার বলে দিচ্ছি, আমার গয়নার বাক্স তুমি ছোবে না, এটা আমার সাথেই থাকবে।
একদিন রাতে তার স্বামী ঘুম ভেঙে গিয়ে দেখে নয়নতারা তার পাশে নেই। হুড়মুড় করে বিছানার ওপর সে উঠে বসে। ঘরের আবছায়া অন্ধকারে চারিদিকটা সে দেখতে থাকে। দেখতে দেখতে তার চোখ পড়ল জানলার ধারে নয়নতারা দাঁড়িয়ে আছে। তাকে ডাকতে সে কোনো সাড়াই দিচ্ছে না। বিছানা থেকে উঠে গিয়ে সে দেখল গা ভর্তি গয়না, মাথায় সিঁদুরের টিপ দিয়ে সেজে গুজে নতুন বউটির মতো দাঁড়িয়ে আছে নয়নতারা। কিন্তু তার চোখের দিকে তাকাতেই মনে হলো,
এ কে? এ তো নয়নতারা নয়।
নয়নতারার তখনও কোনো হুঁশ নেই, সে একেবারে পাথরের মতো দাঁড়িয়ে আছে। তার স্বামী তাকে একবার জোরে ঝাঁকালো।
নয়নতারা, এই নয়নতারা, কি হয়েছে তোমার?
এতক্ষণে তার হুঁশ ফিরল। কি হয়েছে গো?
তুমি এত রাতে এত সাজগোজ করে গা ভর্তি গয়না পরে কি করছো?
আমি? ওমা, তাই তো, কিছুই তো বুঝতে পারছি না। এই গয়না আমি আবার কখন পরলাম?
এসব খোলো, চলো শোবে চলো।
সকাল হতেই বীরেন কাল রাতের সব ঘটনা তার মাকে খুলে বলে। হ্যাঁ রে খোকা, আমিও লক্ষ্য করেছি সারা দিন গয়নাগুলো নিয়ে নিজের কাছে আগলে রাখে, ঠিক যেমনটি বড় বৌমা করতেও।
তুমি কেন দিতে গেলে মা এইসব গয়নাগাটি?
আমি কি এত বুঝে সুঝে ভেবে দিয়েছি? আমি মনে করেছি বড় বৌমা তো আর নেই, এখন না হয় নতুন বউই পড়ুক এই গয়নাগুলো। সে তো আর বেশি দিন পরতেও পারলো না তার সাধের গয়নাগুলো। আর জানিস তো খোকা, সারাদিন কার সাথে যেন কথা বলে দৌড় দিয়ে বৌমা। ঘরে তো সে ছাড়া আর কেউই থাকে না, ঠিক করে খাওয়া দাওয়াটুকুও করে না। আমার মনে হয় বড় বৌমা ওর ওপর ভর করেছে। তুই কিছু একটা কর, না হলে তো এই মেয়েকেও বাঁচানো যাবে না।
আমি সেদিন কি করতে করতে হঠাৎ করে তোর ঘরের জানলার দিকে চোখ পড়ল, দেখি বৌমা আয়নার দিকে তাকিয়ে একটা একটা করে গয়না পরছে আর কি কি যেন নিজে নিজেই বলে যাচ্ছে আয়নার দিকে তাকিয়ে। আমি অনেকবার ডাকলাম ওকে, কিন্তু ও কোনো সাড়াই দিল না। আমি আর বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে সেখান থেকে চলে গেলাম। তা বৌমাকে কখনো দেখিনি পান খেতে, কিন্তু সেদিন দেখলাম সে পান সেজে খাচ্ছে, ঠিক যেমন বড় বৌমা খেত। তা যেই মেয়ে পান পছন্দ করে না, সে কি করে পান খাচ্ছে বল দেখি। গিন্নিমা, আমি আর এই বাড়িতে কাজ করব নি। কেন রে, কি হলো? না না বাবা, তোমার বাড়িতে ভূতের বাস, এই ভুতুড়ে বাড়িতে আমি থাকবো না। তারপর কাজ করতে গিয়ে আমার প্রাণটাই না চলে যায়। না না বাবা, না না, আমি এই ভূতের বাড়িতে কাজ করতে পারবো নি। সেদিন বৌমার ঘর পরিষ্কার করতে করতে তার গয়নার বাক্সটা খাটের ওপর রাখা ছিল দেখলাম। বাক্সটা এত সুন্দর দেখে হাত দিয়ে ভালো করে দেখছি, অমনি পেছন থেকে তোমার বৌমা এসে রণমূর্তি ধারণ করলো। তারপর রাতে রান্নাঘরে ঘুমাচ্ছি, কে যেন এসে আমার গলা টিপে বলছে, আমার বাক্সে হাত দেওয়া, আমার গয়নার বাক্সে হাত দেওয়া, আমি এই ভুতুড়ে বাড়িতে কাজ করব না।
নয়নতারার এইরকম অদ্ভুত কাণ্ড কারখানা এখন প্রায় রোজই চলতে থাকলো।
বুঝলে, তুমি এক কাজ করো, গায়ের বামুন ঠাকুরকে একবার খবর দাও, সে যদি কিছু বিধান করতে পারে। ঠিক আছে, কাল সকালে গিয়ে আমি খবর দিয়ে আসবো।
রাতে খাওয়ার সময় নয়নতারাকে অনেকবার ডাকাডাকি করেও সে খেতে এলো না কিছুতেই।
খোকা, তুই খাওয়া শেষ করে একবার যা, গিয়ে ডাক, দেখ তাকে কিছু খাওয়াতে পারিস কি না।
বীরেন কোনো রকমে খাওয়া শেষ করে ঘরে যেতেই দেখে নয়নতারা খাটে বসে আছে, যেন তারই আসার অপেক্ষায় ছিল। ঘরে ঢুকতেই সে বলে উঠল,
তুমি কাল কাকে ডাকতে যাবে আমি সব জানি। তা যাচ্ছ যাও, তবে লাভ হবে না। আমি এই বাড়ি থেকে যাব না।
কে তুমি? কেন এত নয়নতারাকে কষ্ট দিচ্ছ?
উমা, কি কথা কও গো, আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে?
এই কথা বলে সে এক পৈশাচিক হাসি হাসতে শুরু করে। এই ভয়ঙ্কর দৃশ্য বীরেন আর সহ্য করতে না পেরে ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। পরদিন সকাল সকাল বীরেন বামন ঠাকুরের উদ্দেশ্যে রওনা হয়। বাড়ি ফিরে বীরেন দেখে নয়নতারা সেই যে দরজা দিয়েছে, আর দরজা কিছুতেই খুলছে না।
তুই যেই হোস, দরজা খুলে দে, নাহলে মন্ত্র বলে আমি তোকে বশ করে ফেলবো।
বামন ঠাকুরের এই গর্জনে নয়নতারা গয়নার বাক্সটি হাতে নিয়ে বাইরে বেরিয়ে এলো।
কে তুই? এক্ষুনি বল, কেন এই মেয়েটাকে কষ্ট দিচ্ছিস?
কষ্ট দিচ্ছি? এই মেয়ে আমার সব গয়না নিজে পরেছে, এইসব গয়না আমার, এর ওপরে শুধু আমারই অধিকার। ও আমার গয়নাগুলো পরে আমার মতো সাজতে চায়, এইটি ওর সব থেকে বড় ভুল। আমার বাবা অনেক কষ্ট করে এই গয়না আমাকে গড়িয়ে দিয়েছে, এতে শুধু আমারই অধিকার আছে। একেই তো আমার স্বামীকে বিয়ে করে এই বাড়িতে এসে আমার জায়গা নিয়েছে, আবার আমার গয়নাগুলো নিজের করতে চাইছে। এ আমি কিছুতেই মানবো না, এই গয়না শুধু আমার।
এই গয়না তো ও নিজে থেকে নেয়নি, এগুলো তো ওকে দেওয়া হয়েছে। আর তুই তো মরে গেছিস, তুই আর এই গয়না দিয়ে কি করবি? ভালো চাস তো এক্ষুনি নয়নতারাকে ছেড়ে দে, নাহলে ফল ভালো হবে না। আমি তোর সব গয়না পুড়িয়ে দেবো, তোর মোহ একেবারে ঘুচিয়ে দেবো।
না, আমার গয়না পোড়াবে না, ও আমার গয়না, আমার গয়না পোড়াবে না, না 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 না। বামন ঠাকুর বীরেনের কি যেন একটা কানে কানে বলল, তারপর নয়নতারার উদ্দেশ্যে বলে উঠল,
ঠিক আছে, তোর গয়না আমি গ্রামের সীমানার বাইরের নদীতে ফেলে দেবো, তাহলে তো তুই নয়নতারাকে ছেড়ে দিবি। গয়নার বাক্স এখানে রাখ।
নয়নতারা গয়নার বাক্সটি রাখতেই সেটি নিয়ে বামন ঠাকুর নদীর উদ্দেশ্যে রওনা হয় এবং নদীতে গিয়ে তার গয়নার বাক্স শুদ্ধ নদীর জলে ফেলে দেয়। আর এদিকে সঙ্গে সঙ্গে নয়নতারা অজ্ঞান হয়ে পড়ে যায়।
কখনো এই গয়না বাড়িতে নিয়ে এসো না, এই গয়নার মধ্যে ওর প্রাণ আটকে আছে, তাই ওর মুক্তি হচ্ছে না। আর তোমার বউয়ের মুক্তির জন্য বামুন ডেকে বাড়িতে একটা যজ্ঞ করাও।
কে বামন ঠাকুর কি কি করতে হবে সমস্ত বুঝিয়ে দিয়ে চলে গেল। বীরেন তার কথা মতোই সমস্ত ব্যবস্থাও করলো। এরপর নয়নতারা একদমই স্বাভাবিক হয়ে ওঠে।